আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আবুল আহসান। পবিত্র আশুরা উপলক্ষে কারবালার শোকাবহ ও হৃদয় বিদারক ঘটনা স্মরণে গতকাল নড়াইল পৌরসভার উজিরপুর শিয়া সম্প্রদায় বিভিন্ন কর্মসূচি পালন করে। শিয়া সম্প্রদায়ের আয়োজনে তাজিয়া মিছিল, অস্থায়ী কারবালা চত্বরে মাতম ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে একটি তাজিয়া মিছিল উজিরপুর আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদের সামনে থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পার্শ্ববর্তী কাশিয়াড়া গ্রামে অবস্থিত অস্থায়ী কারবালা মাঠে গিয়ে শেষ হয়। মিছিলে শিয়া সম্প্রদায়ের শত শত নানা বয়সী মানুষ কালো পোশাক পরে কারবালার মর্মান্তিক ঘটনাকে স্মরণ করে হায় হোসেন হায় হোসেন মাতম করতে থাকে। তাজিয়া মিছিল শেষে কাশিয়াড়া কারবালার মাঠে স্মরণ সভায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগের ঘটনা সহ আশুরার গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়। এ সময় বক্তারা পবিত্র আশুরার গুরুত্ব তুলে ধরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র জীবন ও আদর্শে উজ্জীবিত হয়ে সঠিক ইসলাম ধর্মের আলোকে জীবনযাপন করতে সকলের প্রতি আহ্বান জানান। এদিকে ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে ফরিদপুরের বিভিন্ন স্থানে পবিত্র আশুরা পালিত হয়েছে। গতকাল সদর উপজেলার ঈশান গোপালপুর ইউনিয়নের মল্লিকপাড়া ইমামবাড়ির উদ্যোগে শোক মিছিল, কোরআন খতম, দোয়া মাহফিল ও তবারক বিতরণ করা হয়। বিকেলে শহরতলির ভাজনডাঙ্গার বিহারি কলোনিতে তবারক বিতরণের মধ্য দিয়ে আশুরার আনুষ্ঠানিকতা শেষ হয়। পরে পবিত্র আশুরা উপলক্ষে নর্থ চ্যানেল ইউনিয়নের নবগ্রামে অস্থায়ী ইমামবাড়ির উদ্যোগে শোক র্যালি, দোয়া মাহফিল সহ গ্রামীণ মেলার আয়োজন করা হয়। মাদারীপুরের শিবচরে জাতীয়তাবাদী তাঁতি দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শিবচর প্রেস ক্লাব চত্বরে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আব্দুল হান্নান মিয়া। প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় আহ্বায়ক আবুল কালাম আজাদ চৌধুরী। সভায় মাদারীপুর জাতীয়তাবাদী তাঁতি দলের জেলা কমিটি বিলুপ্ত করে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। ফরিদপুরে নকল ওষুধ ও প্রসাধনী সামগ্রী প্রক্রিয়াজাতকরণ কারখানায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। গতকাল বিকেলে শহরের পশ্চিম খাবাসপুরে একটি তৃতীয় তলা ভবনের দ্বিতীয় তলায় এই অভিযান চালিয়ে বিভিন্ন কোম্পানির নামে প্যাকেটজাত করা বিপুল পণ্য জব্দ করে রিয়াজ শিকদার নামে এক বিক্রয় প্রতিনিধিকে এক মাসের কারাদণ্ড প্রদান করা হয়। এ সময় সেনাবাহিনী, কোতোয়ালি থানা পুলিশ ও জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফজলে রাব্বি এবং ড্রাগ সুপার মোহাম্মদ রোকনুজ্জামান উপস্থিত ছিলেন।
ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের মধুখালী উপজেলার মসুরদিয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী বাস গাছে ধাক্কা লেগে অন্তত ২০ যাত্রী আহত হয়েছে। পুলিশ জানায়, গতকাল সকালে বরিশাল থেকে যশোরগামী খান পরিবহনের একটি বাস সড়কের গতিরোধে ব্রেক না করায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছের সাথে ধাক্কা লাগে। এতে বাসের সামনের অংশ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। পরে আহতদের উদ্ধার করে প্রথমে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে সেখান থেকে গুরুতর আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। খেলার খবর, ফুটবল। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল, এই প্রতিপাদ্যে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার পুটিয়া বড় তালুকদার বাড়ির মাঠে শুরু হয়েছে Putia day night football tournament ২০২৫। গতকাল সন্ধ্যায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পুটিয়া ফাউন্ডেশনের আয়োজনে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন ভেদরগঞ্জ উপজেলার বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান তালুকদার রতন। আসাদুজ্জামান তালুকদারের সঞ্চালনায় ও মেজর অবসরপ্রাপ্ত মনিরুজ্জামান তালুকদারের সভাপতিত্বে ভেদরগঞ্জ থানা অফিসার ইনচার্জ পারভেজ আহমেদ সহ জেলা ও উপজেলার ক্রীড়া সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।